যাকে আপনারা জানেন, যিনি গত পনেরো বছরে কোনোদিন সত্যি কথা বলেননি, তার এই মিথ্যায় এবারে আপনারাও ভরসা করবেন না। একটা মানুষকেও দেশ থেকে বার করে দেওয়া হবে না যারা বাই বার্থ হিন্দু, কারণ দু হাজার চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বর অবধি যারা এসছেন তারা কেউ দেশের বাইরে যাবেন না, নাম্বার ওয়ান। আর দু হাজার দুই সালের আগে যাদের বাপ ঠাকুরদা কারোরও হ্যাঁ ভোটার লিস্টে নাম ছিল তাদের কোনো কাগজ দেখাতে হবে না। তারপরেও যারা এসছেন তাদের জন্য যে কাগজগুলো আছে সেই কাগজগুলো যদি বিহারের লোকেরা দেখাতে পারে তাহলে এই রাজ্যের লোকেরাও দেখাতে পারবে। ভুয়ো ভোটারের নাম কাটা যাবে, মৃত ভোটারের নাম কাটা যাবে, দ্বিজেন মুখোপাধ্যায়ের আর ভোট দিতে পারবেন না। হ্যাঁ, ওই প্রশান্ত কিশোর একবার বিহারে ভোট দেওয়ার পরেই পশ্চিমবঙ্গে এসে ভোট দেবেন সেটা আর হবে না। তাই যাদের ডবল এন্ট্রি আছে তাদের বাদ যাবে, আর এরপর যারা অনুপ্রবেশকারী আছেন, রোহিঙ্গা আছেন, যারা আছে তাদেরও নাম বাদ যাবে।
মাতৃদর্শনে এসে এসআইআর নিয়ে তৃণমূল সুপ্রিমো থেকে ভাইপোকে খোঁচা বিজেপি কাউন্সিলর সজল ঘোষের। নবমীর সন্ধ্যায় ডানকুনির বন্দেরবিল আদিবাসী বৃন্দের জগদ্ধাত্রী পুজোয় আসেন সজল ঘোষ। বিজেপি নেতৃত্বদের পাশে নিয়েই সারেন মাতৃদর্শন। এরপর এসআইআর নিয়ে প্রশ্ন করা হলে তার সাফ উত্তর, যিনি পনেরো বছরে একটাও সত্যি কথা বলেননি, এবারেও তার কথায় ভুলবেন না। একটা মানুষকেও দেশ থেকে বার করে দেওয়া হবে না। শুধু ভুয়ো ভোটার, মৃত ভোটারের নাম বাদ যাবে, পাশাপাশি রোহিঙ্গাদের নাম বাদ পড়বে বলেই তিনি জানান। এরপরই খোঁচা দিয়ে তার জবাব, দ্বিজেন মুখোপাধ্যায় আর ভোট দিতে পারবেন না। এমনকি প্রশান্ত কিশোর একবার বিহারে ভোট দেওয়ার পর পশ্চিমবঙ্গে এসে ভোট দেবে, সেটাও আর হবে না। হালকা একটু পিছু।
পুজোর পুরো অনুষ্ঠান সব শেষ হয়ে গেলেও এসআইআর এর যে যন্ত্রণা নাকি বাংলা ভোগ করছে বলে অভিষেক বন্দ্যোপাধ্যায় পরিষ্কার বলছে, এসআইআর করতে কোনো আপনাদের দিক থেকে বারবার
ওকে একটা বান্ডাল কিনে দিন। সারা ভারতবর্ষের মানুষ, সঙ্গে পশ্চিমবঙ্গের মানুষ, যারা ভারতবাসী এবং ভারতীয়, তারা প্রত্যেকে এসআইআর চায়।
আসামে এসআইআর হচ্ছে না বলে অভিযোগ।
সে অভিযোগ করতে পারে, তার সঙ্গে না না সে অভিযোগের ব্যাখ্যা ইসি দেবে। আসামে এসআইআর হচ্ছে না, কেন হচ্ছে না, কি কারণে হচ্ছে না, অলরেডি ব্যাখ্যা দিয়েছে। ব্যাখ্যায় কেউ সন্তুষ্ট হতে পারে, নাও হতে পারে। তার জন্য বাংলার মানুষকে ভয় দেখাবেন না। নো এনআরসি, কোনো এনআরসি হচ্ছে না।
পানিহাটি থেকে বীরভূম দুটো মানুষের জীবন চলে গেল,
আপনি কি করে জানলেন যে উনি এসআইআর বা এনআরসির কারণে মারা গেছেন?
পরিবার পরিবারের তরফ থেকে সেরকমই বলা হয়েছে।
পরিবারের তরফ থেকে তো উল্টোও বলছে। পরিবারের কাউকে আমরা এটাও বলতে শুনলাম যে ভদ্রলোকের চারটে আঙুল নেই বলে। আমি এটা মানি না যে চারটে আঙুল না থাকলে সে লিখতে পারবে না। আর যে সুইসাইড নোটটা দেখানো হচ্ছে সেই সুইসাইড নোটে কোথাও আত্মহত্যার কথা লেখা নেই, আত্মঘাতী হওয়ার কথা লেখা নেই। এটা সুইসাইড নোট না এটা কারোর ডেলি ডায়েরি সেটাও বলতে পারবো। আর একটা কথা বলি, আসামে তো এসআইআর হচ্ছে না, এনআরসি হচ্ছে, তো তো আসামে কেন লোকে আত্মহত্যা করছে না?
ইলেকশনের সময়
আসামে কেউ আত্মহত্যা করলো না কেন? ত্রিপুরায় কেউ আত্মহত্যা করলো না কেন? গুজরাট, পাঞ্জাব যেখানে বর্ডার স্টেট, সেখানে কেউ আত্মহত্যা করলো না কেন? শুধু পশ্চিমবঙ্গে করছে কেন? এত ভয় দেখাচ্ছেন মুখ্যমন্ত্রী, এত ভয় দেখাচ্ছেন। যদি পানিহাটির ঘটনা ওই আত্মঘাতী ওই কারণে হয়ে থাকেন তাহলেও তার দায় মুখ্যমন্ত্রী।
পাশাপাশি আরো ঘটনা যে পার্লামেন্ট ইলেকশনের আগে জাস্ট যেটা গেল তখন এসআইআর করা হলো না, এখন বিধানসভা ইলেকশনের সময় করা হচ্ছে বলে একটা অভিযোগ।
আপনি সারা ভারতবর্ষে যতগুলো স্টেট আছে, আপনি যদি এসআইআর করেন সবসময় কোথাও না কোথাও ইলেকশন পাবেন, কোথাও না কোথাও ইলেকশন পাবেন। আমাদের এখানে পাঁচ বছরে তিনটে নির্বাচন, একটা হচ্ছে মিউনিসিপ্যালিটি বা পঞ্চায়েত, আর একটা বিধানসভা, একটা লোকসভা। তা প্রতি এক দেড় বছর অন্তর আপনার একটা করে নির্বাচন হয়। তাহলে আপনি এসআইআর তাহলে কখন করবেন? সবসময়ই হবে। এসআইআর যখনই করবেন, যেখানেই করবেন, তার দু চার ছ মাস এক বছরের মধ্যে সর্বত্রই কোথাও না কোথাও নির্বাচন থাকে।
তাহলে বিজেপি মুখপাত্র হিসেবে এসআইআর সম্পর্কে মানুষের কাছে স্পষ্ট ধারণাটা কি দেবেন?
মানুষের কাছে আবেদন করব, যাকে আপনারা জানেন যিনি গত পনেরো বছরে কোনোদিন সত্যি কথা বলেননি, তার এই মিথ্যায় এবারে আপনারাও ভরসা করবেন না। একটা মানুষকেও দেশ থেকে বার করে দেওয়া হবে না যারা বাই বার্থ হিন্দু। কারণ দু হাজার চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বর অবধি যারা এসছেন তারা কেউ দেশের বাইরে যাবেন না, নাম্বার ওয়ান। আর দু হাজার দুই সালের আগে যাদের বাপ ঠাকুরদা কারোরও হ্যাঁ ভোটার লিস্টে নাম ছিল, তাদের কোনো কাগজ দেখাতে হবে না। তারপরেও যারা এসছেন তাদের জন্য যে কাগজগুলো আছে সেই কাগজগুলো যদি বিহারের লোকেরা দেখাতে পারে তাহলে এই রাজ্যের লোকেরাও দেখাতে পারবে। আর ভুয়ো ভোটারের নাম কাটা যাবে, মৃত ভোটারের নাম কাটা যাবে, দ্বিজেন মুখোপাধ্যায়ের আর ভোট দিতে পারবেন না। হ্যাঁ, ওই প্রশান্ত কিশোর একবার বিহারে ভোট দেওয়ার পরেই পশ্চিমবঙ্গে এসে ভোট দেবেন সেটা আর হবে না। তাই যাদের ডবল এন্ট্রি আছে তাদের বাদ যাবে। আর এরপর যারা অনুপ্রবেশকারী আছেন, রোহিঙ্গা আছেন, যারা আছে তাদেরও নাম বাদ যাবে।
শেষ একটি কথা, এটা হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় ওপেন ফোরামে বলছে অমিত শাহ থেকে শুরু করে বিভিন্ন নেতাদের নাম নিয়ে, মন্ত্রীদের নাম নিয়ে, যে আপনারা দেশ ছেড়ে পালিয়ে যাবেন না, আপনাদের বাবা কাকার নাম না, এক্ষেত্রে কি বলবেন?
আমি আপাতত তাড়াতাড়ি পালিয়ে যাই, নয়তো আবার আমাকে বেঁধে রাখবে। শুনুন, আমি বলছি, যাদের বাবা কাকা নিয়ে গন্ডগোল আছে তারা লোকের বাবা কাকা তোলে। যাদের বাবা কাকা পিসি মা পিসি এসব নিয়ে গন্ডগোল থাকে তারা এরম লোকের নামে কথা বলে। আমি এইসব কথার উত্তর দিতে পারবো।
সজলবাবু এসছেন আমাদের ক্লাবের আমন্ত্রণে এসছেন।
এবং উনি এসে মায়ের ওখানে নমস্কার করে প্রণাম জানিয়ে সাধারণ মানুষের কথা বলে আছেন এবং সজলবাবুকে আমাদের তরফ থেকে ধন্যবাদ জানাই।
পাশাপাশি সামনে ইলেকশন আসছে, কোথাও কি রাজ্য নেতৃত্বকে নিয়ে এসে ডানকুনির যে জায়গাটা বিজেপি স্ট্রং নয়, সেই স্ট্রং জায়গাটাকে তুলে ধরার চেষ্টা করছেন বলে তৃণমূল নেতৃত্বরা বলছে, কি বলবেন?
হুম, সেই মরেছে বিজেপি সারা বাংলা স্ট্রং হয়ে গেছে, নাহলে এসআই নিয়ে এত ভয় খায়? এ কি কথাবার্তা? বিজেপি সারা বাংলায় স্ট্রং, আজকে এসআই হচ্ছে বলে এত চিন্তিত কেন? তাদের ফলস ভোটারগুলো চলে যাবে। সবচেয়ে ওদের থিঙ্ক ট্যাঙ্ক প্রশান্ত কিশোর, কলকাতায় নাম, বিহারে নাম, থিঙ্ক ট্যাঙ্কের জালিয়াতি, পুরো দলটারই তো জালিয়াতি। এই জালিয়াতি চলে যাবে বলে ওরা ভয় খাচ্ছে। সুতরাং সাধারণ মানুষ এসআইআর নিয়ে একটুও ভীত নয়, ভয় দেখিয়ে তৈরি করা হচ্ছে। বলুন না, চোদ্দ পনেরো বছর কোন কথাটা সত্যি হয়েছে? কোন কথাটা সত্যি হয়েছে? ডবল ডবল চাকরি হয়েছে? হয়নি। কি বলেছিল? কোনো বেকার রাখবে না, হয়েছে? হয়নি। শিক্ষাক্ষেত্র ধ্বংস, স্বাস্থ্য ধ্বংস, পুলিশ টেবিলের তলায় লুকোচ্ছে, আর তারা বাদ বাকি সব ফুলে বলে ঢল হচ্ছে। আর সবচেয়ে বড় কথা, পশ্চিমবঙ্গের বুকে তিনি আমার মাননীয় মুখ্যমন্ত্রী যে সিঙ্গুরের তাপসী মালিক বোয়ামের কথা বলে এসছিলেন, নারীর নিরাপত্তাই নেই, মাতৃশক্তি ধ্বংসের মুখে। সুতরাং মানুষ বুঝে গেছে কি করতে হবে। দু হাজার ছাব্বিশ অপেক্ষায় আছে, যাবে আর পদ্মই টিপবে, কোনো টেনশন নেই।
সজল সজল ঘোষের আশাটা যদিও সমাজসেবী হিসেবেই আসুক বা মাতৃ আরাধক হিসেবেই আসুক, কোথাও কি বিজেপিকে আরো ভেতর থেকে উদ্বুদ্ধ করছে বলে মনে করছে?
দেখুন, একটা কথা পরিষ্কার করে জানতে হবে, এখানে রাজনীতির লোক যেখানেই যায় সেখানেই রাজনীতির রং লাগানোটা ঠিক না। উনি এসছেন এখানে মাতৃশক্তি, দাদা যেটা বললেন আপনারা শুনলেন। এখানে যদি কোনো দলের নেতারা ভাবে এখানে স্ট্রং করার জন্য সজলদা এসছেন, ওরা ভাবতেই পারে, তারা ভয় পাচ্ছে তাই এগুলো ভাবছে। বিজেপি এটা নিয়ে মাথা ঘামায় না।